Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করব নারকেলের জর্দা সেমাই। চলুন দেখে নিই পুরো রেসিপিটা। এখানে আমি রাঁধুনি মানে স্কোয়ারের রাঁধুনি কোম্পানির একটা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। আর পুরো প্যাকেটটাকে কেটে আমি একটু ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিব। এই সেমাই তৈরি করার ক্ষেত্রে মনে রাখবেন একটু মোটা সেমাই হলে বেশি ভালো হয়, তাহলে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হয়, না হলে কিন্তু এটা নরম হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে রাঁধুনির সেমাইটা অনেক বেশি চিকন থাকে। আপনারা চেষ্টা করবেন মোটার কোনো ধরনের সেমাই নিতে, সেক্ষেত্রে প্রাণের সেমাইটা নিতে পারেন। আমি যেহেতু ওই সেমাইটা আর পাইনি, তো প্রতি বছর আমি ওই মোটা সেমাই দিয়েই করি, তবে এবছর আর ওই সেমাইটা পাইনি আমি কোথাও। তো সেক্ষেত্রে কেয়ার করা যেটা পাওয়া গেছে সেটা দিয়েই করেছিলাম। ভেবেছিলাম সেমাইটা হয়তো ঝরঝরে থাকবে, নরম হবে না, বাট কিছুই করার নেই, সেমাইটা মাঝখান দিয়ে একটু নরম হয়ে গিয়েছে। তারপরে যেটা হয়েছে মাশাআল্লাহ। তো সেমাইটাকে কেটে আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়ে এবার এটাকে ভেজে নিচ্ছি। আর সেমাইটাকে অবশ্যই ভেজে একদম লাল লাল করে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একদম লাল লাল করে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি। আর প্যানে কিন্তু আমি আগে থেকেই পানি দিয়ে রেখেছিলাম অন্য একটা পাত্রে। তো পানিটা খুব ভালো করে গরম হলেই কিন্তু আমি সেমাইটাকে এবার একটু ধুয়ে নিব। আর এখানে আরেকটা টিপস আপনাদের বলে দিই, যদি সেমাইটা পাতলা হয় মানে চিকন হয়, সেক্ষেত্রে এই ধুতে যাবেন না। নর্মালি তো সেমাইটা ধুতে হয় এভাবে, না হলে কিন্তু সেমাইয়ের ভিতরে একদিকে যেমন ময়লা থাকে অন্যদিকে কিন্তু সেমাইটা ফুটতে চায় না। বাট সেমাইটা যদি চিকন হয় সেক্ষেত্রে এটা ধুতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা ঝরঝরে হবে। তো আমি সেমাইটাকে ধুয়ে নিয়ে একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি প্যানের মধ্যে আরেকটা প্যান বসিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ঘি। এই সেমাইটা কিন্তু শুধু ঘিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তবে চেষ্টা করবেন ঘি দিয়ে রান্না করতে। তেল দিয়ে রান্না করলেও খারাপ হয় না, তবে টেস্টটা অত বেশি ভালো আসে না। আর সাথে দিচ্ছে এক টুকরা দারচিনি আর পাঁচটা সাদা এলাচ। একটু নেড়ে চেড়ে ফ্লেভারটা বের হয়ে আসলেই দিয়ে দিচ্ছে এখানে হাফ লিটার পরিমাণ গরুর দুধ। দিয়ে দিচ্ছে এখানে নারকেল কোরানো। আর এই সেমাইয়ের মূল উপকরণ হচ্ছে নারকেল কোরানো। নারকেল কোরানো না দিলে কিন্তু সেমাইয়ের টেস্টটা অত ভালো আসে না। তো আমি দেড় কাপের মতো নারকেল কোরানো দিয়েছি, আর দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। দিচ্ছি এখানে তেজপাতা। সব কিছুকে খুব ভালো করে এখানে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে অবশ্যই নেড়েচেড়ে এখন অনেকটা গাঢ় করে নিয়ে আসতে হবে। আর দুধটা কিন্তু আমার আগে থেকেই অনেকটা জাল করা ছিল আর ঘন করে জাল করে নেওয়া ছিল। তো আমি প্যানটাকে চেঞ্জ করে দিয়েছি, যেহেতু আমার কাছে মনে হচ্ছিলো প্যানটা ছোট হয়ে যাবে, যেহেতু সেমাইটা দিলে কিন্তু আর নাড়াচাড়ার পথ থাকবে না। আর এই সময় রান্না করার ক্ষেত্রে প্যানটা একটু বড়ই লাগে। আর এখন আমি এখানে সব গরম মশলাগুলো তুলে নিয়েছি।
আর এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাজু বাদাম কুচি, কারণ বাদাম এবং কিশমিশটা কিন্তু সেমাইয়ের মূল উপকরণ থাকে, এটা দিলে কিন্তু সেমাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, তবে নারকেল দেওয়া আছে যেহেতু লবণটা না দিলেও চলে। আবার মিষ্টি খাবারে কেউ লবণ অপছন্দ করলে তাতেও করে স্কিপ করতে পারবেন। তো এখানে কিন্তু নাড়াচাড়া করে একদম ঘন করে নিয়েছি। যেহেতু আমার সেমাইটা চিকন সেমাই ছিল তাই আমি একটু বেশি শুকিয়ে নিয়েছি। তো আপনাদের সেমাইটা যদি মোটা হয় তাহলে কিন্তু এভাবে এত শুকানো যাবে না, তাহলে কিন্তু আবার সেমাইটা ফুটতে চাবে না, মানে সিদ্ধ হতে চাবে না। এবার সেমাইগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দেখেই বুঝতে পারছেন সেমাইটা কিন্তু অতিরিক্ত চিকনের কারণে এটা অনেকটা নরম হয়ে গিয়েছে। তো তারপরেও মাশাআল্লাহ কিন্তু অতটা বেশি নরম হয়নি যতটা মনে হয়েছে। তো এখন নেড়েচেড়ে খুব বেশি কিন্তু রান্না করার প্রয়োজন নাই। আর আমার কাছে মনে হচ্ছিলো মিষ্টিটা একটু কম হয়েছে, তো উপর দিয়ে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা হাই হিটে রেখেই কিন্তু আমি সেমাইটাকে নেড়েচেড়ে জর্দা তৈরি করে নিব। তবে এখানে খুব বেশি নাড়াচাড়া করারও কিছু নাই কিন্তু, আর চেষ্টা করবেন এই সময়টা রান্না করার সময় একটু ফ্রাই প্যানে রান্না করার জন্য, তাতে করে কিন্তু নিচে থেকে তলানি লেগে না যায়। তবে সেমাইটা রান্না করা বা নাড়ার একটা টেকনিক আছে কিন্তু, এভাবে উল্টা উল্টা করে নাড়তে হবে, তাহলে কিন্তু সেমাইটা ঝরঝরে হবে। আর এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি আর আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু দলদল হয়েছে, বাট আমার সেমাইটা যদি মোটা সেমাই হতো তাহলে কিন্তু এটা হতো না, একদম ঝুরঝুরা হতো। আমি প্রতি বছর যেটা তৈরি করি ওটা অনেক বেশি মজার হয়, তবে এবছর ভাবলাম আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। তো উপর থেকে কিছু কাজু বাদামের কুচি দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। তো আজ এই ছিল আমার ভিডিও, কেমন লেগেছে জর্দা মানে নারকেলের জর্দা সেমাই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।